নমস্কার, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি। 4 দিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আজকে আমি শুটকি মাছ বাটা করব। তো চলুন, শুটকি মাছগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আজকে করব শুটকি মাছটা। তার জন্য ভালো করে শুটকি মাছগুলো কেটে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি আর গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে শুটকি মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছে কিন্তু প্রচুর নোংরা থাকে, ভালো করে ঠান্ডা জলে 2-3 বার ধোয়ার পর আমি গরম জলে দেবো। গরম জলে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নামিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। কিছুক্ষণ ঢাকা থাক, শুটকি মাছটা একটু নরমও হবে। এদিকে আমি আজকে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, মানে শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো একদম ব্যবহার করব না। শুকনো কড়াইতে আমি কাঁচা লঙ্কা রসুনটা ভালো করে নাড়বো, তেল দেবো না, একটু পোড়া পোড়া হবে কাঁচা লঙ্কা রসুনটা, তখন নামিয়ে নেব। এদিকে আমি শুটকি মাছগুলো তুলে নেব, গরম জল থেকে শিলে তুলে নেব। আমি সবসময় শুটকি মাছ বাটা করি, কিন্তু আজকে আমি সব থেতো করেই করব। দারুণ লাগে খেতে, কিন্তু খুব সুন্দর হয়। এর আগে আমি করেছি, আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরমভাবে অনেক সময় বাটার টাইম থাকে না বা ইচ্ছা করে না, এরমভাবে একবার করে খাবেন, ভালো তো লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এদিকে আমি শিলনোড়াতে শুটকি মাছ ভাজা, কাঁচা লঙ্কা, রসুন সব নিয়ে নিয়েছি। এবার আমি শিলে থেতো করবো, এইভাবে বাটবো না একদম, সব শুটকি মাছগুলো, কাঁচা লঙ্কাগুলো, রসুনগুলো সব থেতো করে নেবো, ভালো করে থেতো করব। খেতে কিন্তু দারুণ লাগে। শুটকি মাছের অলরেডি গন্ধ বেরিয়ে গেছে। শুটকি মাছ হলে আমি তো আর কিচ্ছু খাই না, আমার খুব প্রিয় খাবার এটা। সে বাটা বলুন, থেতো করা বলুন, শুটকি মাছ হলেই হলো পাতে। আর মিক্সিতে পেস্ট করে শুটকি মাছ একদম বাজে লাগে। চেষ্টা করবেন শিলে বাটার টাইম না থাকলে এইভাবে করে খাবেন, তাও শিল মিক্সির থেকে অনেক সুন্দর হয় খেতে। আর মিক্সিতে বাটা করলে কেমন শুটকি মাছের স্বাদই পাল্টে যায়, ভালো হয় না। আমার থেতো করা হয়ে গেছে, একটু হাতের সাহায্যে একটু মেখে নেব লঙ্কা, শুটকি মাছ, রসুন সব। এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, চলুন কড়াইতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভালো করে ভাজবো।
খুব বেশি পেঁয়াজ আমি দিই না, আর পেঁয়াজ যখনই দিই আমি এরম ভেজে দিই, বেটে বা ঘষে দিলে মিষ্টি মিষ্টি লাগে। আর শুটকি মাছে মিষ্টি একদম ভালো লাগে না, শুটকি মাছ একটু ঝাল ঝাল ভালো লাগে, একটু কেন খুবই ঝাল করে শুটকি মাছ খেতে ভালো লাগে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি থেতো করা শুটকি মাছ, কাঁচা লঙ্কা, রসুনগুলো দিয়ে দেবো। হলুদ নুন আগেই পেঁয়াজে দিয়েছিলাম, আর দেবো না। এবার ভালো করে এটাকে ভাজতে হবে, খুব ভালো করে ভাজতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কাঁচা লঙ্কার একটা গন্ধ আলাদা, দারুণ গন্ধ বেরিয়েছে। এই থেতো করা শুটকি মাছ রান্নাটা একটু ভাজাটা বেশি করতে হবে, খুব ভালো করে ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমার তেল বেরিয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, একদম অল্প। এবার জল দিয়ে এবার আবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াবো। জলটা যখন একদম টেনে আসবে, তেল বেরিয়ে আসবে, তখন নামিয়ে নেব। কাঁচা লঙ্কা শুটকি মাছ থেতো করে এরমভাবে রান্না দারুণ লাগে খেতে। একবার করে খাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার শুটকি মাছগুলো হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। কত তেল বেরিয়েছে, এই তেলটা দিয়েই ভাতটা মেখে খেতে দারুণ লাগে। কমপ্লিট আমার শুটকি মাছ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এবার আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। মাছের ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, ভাজা করেছিলাম, শাক করেছিলাম, কিন্তু আমি কিচ্ছু নিলাম না। শুটকি মাছ যেদিন হয় আমি কিচ্ছু খাই না, শুধু শুটকি মাছ দিয়েই খেয়ে নিই। অন্য কিছু খেলে মুখে এই শুটকি মাছের যে স্বাদটা চলে যায়, এই জন্য আমি শুটকি মাছ যেদিন রান্না হয় আমি আর কিচ্ছু পাতে নিই না, শুধু শুটকি মাছ দিয়েই খেয়ে উঠে যাই। দারুণ খেতে হয়েছিল, দারুণ। ভালো করে ভাতটা মেখে নিলাম, পুরো হলুদ হয়ে গেছে ভাতটা। বাটার একটা আলাদা টেস্ট, আর এরকম থেতো করে রান্না করা কাঁচা লঙ্কা দিয়ে একটা আলাদা টেস্ট। আমি তো ভাবি এইটাই বেশি ভালো লাগছে, বাটা শুকনো লঙ্কা দিয়ে বাটাচ্ছে। ওহ দারুণ হয়েছে, কোনো কথাই বলতে পারছি না, এত টেস্ট হয়েছে, এত স্বাদ হয়েছে।
এত সুন্দর খেতে হয়েছে, কাঁচা লঙ্কার একটা আলাদা গন্ধ, দারুণ দারুণ। চলুন আমি তৃপ্তি সমেত খাই, আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খান। টাটা।